সমবায় সমিতির ঋণ নিয়ে ওঠা একাধিক অভিযোগের ইতি টানলেন করিম আর তারপরে এই এই বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতা উল্লেখ্য তৃণমূল ভারে বন্ধ হয়ে মুখে দু নম্বর ব্লকের চিংড়া পঞ্চায়েতের একটি সমবায় সমিতি এমনই খবর তুলে ধরা হয়েছিল আজ থেকে প্রায় দশ মাস আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই সময়কার চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পদের দায়িত্ব সামলানো কার্তিক ঈশ্বর জানিয়েছিলেন কোন এক অদৃশ্য কারণে এই সমবায় সমিতির তদন্ত স্থগিত করা হয়েছে এর মধ্যে বড় বড় তৃণমূল নেতাদেরও যোগ সাজস রয়েছে যদিও এই বিষয় নিয়ে সেই সময় সমবায় সমিতির ম্যানেজার বিষয়টি এড়িয়ে গেলেও মুখ খুলেছিলেন তৃণমূল নেতা মুন্সী নজিবুল করিম এ নিয়ে রীতিমতো সুর চড়িয়েছিলেন খানাকুলের বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ তবে এই সমস্ত জল্পনার অবসান ঘটালেন খানাকুলের তৃণমূল নেতা মুন্সী নজিবুল করিম বুধবার চিংড়া সমবায় সমিতিতে কে কৃষি লোন পরিশোধ করে দেওয়ার শংসাপত্র পেলেন তিনি তবে লোন পরিশোধ করে দেওয়ার পর পরে প্রশ্ন ছুড়ে দিলেন বাকি ঋণ গ্রহীতাদের দিকে তিনি বলেন যারা আমার নামে মিথ্যা অপবাদ ছড়িয়েছিল খোঁজ নিয়ে দেখুন তারা এখনো লোন পরিশোধ করতে পারেননি এর পাশাপাশি নাম না করেও একাধিক তৃণমূল নেতাকে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত থাকার অভিযোগ তুলে শীঘ্রই তা জনসমক্ষে আনার কথাও বলেন এই বিষয়ে প্রথমে শুনুন চিংড়া সমবায় সমিতির ম্যানেজার কি বললেন অন্যদিকে এক সমবায়ের দাপুটের তৃণমূল নেতা করিম বললেন শুনুন রিপোর্ট নিউজ অগ্নি হ্যাঁ লোনের আপডেট বলতে উনি যে লোন নিয়েছিলেন উনি যথেষ্ট ভালো কাস্টমার আগে যত যদি এক পার্ট লোন পরিশোধ করেছিলেন আর আজকে ডেকে আমাকে সমস্ত লোন উনত্রিশ লাখ কিছু সামথিং হয় ক্লোজ করতে সেই লোন দিয়ে তিনি আজকে ডিপেমেন্ট করেছে লোন ক্লোজ হয়ে গেছে এবং এরকম কাস্টমার থাকলে সমবায়ের আশা করি উন্নতির দিকে থেকে আরও উন্নতিতর হবে আমাদের চিংড়া বা চিংড়া সমিতি থেকে নিয়েছিলেন কৃষি লোন নিয়েছিল এবং আদার্স লোন যাকে বলে প্রপার্টি দেখিয়ে তিনি নিয়েছিলেন সেই লোনটাই আজকে সম্পূর্ণভাবে ক্লোজ হয়ে গেল আমার আমি চিংড়া সমাবাস সমিতি ম্যানেজার আমার নাম শ্রী পৌনাথ করেন সব থেকে বড় কথা ভাই যে আজকে খানা যেটা চলছে যে আজকে মিথ্যাকে প্রমাণ করতে হচ্ছে না যে এটা মিথ্যা কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে সত্যকে প্রমাণ করতে হচ্ছে যে সত্য আজকে সেটা আমাকে বারবার করতে হচ্ছে যে কোনটা সত্য যারা বলেছে হ্যাঁ মানে একটা মোটামুটি মায়ের বড় যারা হচ্ছে দুর্নীতি করে তাদের দিয়ে দুর্নীতি কথাটা বেশি উঠে আসে ঠিক আছে আর আমার ক্ষেত্রে আপনারা জানেন যে লোনটা এই যে কৃষি লোন মানে এই যে লোন সমবায় লোন সমবায় থেকে লোন হতো আমি জানতাম না ওই যে সমবায় ব্যাংকের যিনি ম্যানেজার ভবনাথ পড়েল আমার একটা লোন নিয়ে কথাবার্তা চলছিল আমার অ্যাক্সিস ব্যাংকে তখন উনি জানতে পারেন আমি লোন নিচ্ছি তখন বলেন যে দাদা আমাদের সমবায় আছে সমবায় থেকে লোন নিলে আমাদের সমবায় উপকৃত হবে যে ইন্টারেস্ট বা যে হবে তাদের ওটা ডেভেলপড হবে সেই হিসাবে আমাকে বলে যে আপনি লোন নিন তখন আমি মানে ওরা যেহেতু যেচে আমাকে লোনটা দিতে চায় আমার প্রপার্টি লোন সেই হিসাবে আমি লোনটা নিই ঠিক আছে এবং লোনের টার্মস কন্ডিশান অনুযায়ী আমি আমার সেরকম পরিশোধ করতে থাকি ঠিক আছে এইগুলো না জেনে এইগুলো হচ্ছে যারা ওই মানে বলবো মানে যারা ওই দুর্নীতিগ্রস্ত ঠিক আছে মানে চুরের মায়ের বড় বড় গলা যাতে তারা এই সবগুলো অপপ্রচার করেছে আর এই তার ডকুমেন্টস আমি যে গত বছর পেমেন্ট করেছি হ্যাঁ এবং আজকে সব থেকে বড় কথা আজকে এই পুরো লোনটা উনত্রিশ লক্ষ সামথিং মানে একাশি হাজার উনত্রিশ লক্ষ একাশি আজকে আমি ব্যাংকের ম্যানেজারকে ডেকে টোটালটা আমি ক্লোজ দিলাম ঠিক আছে এবং আমি কোনোদিন মানে কোনো প্রভাবও খাটাই না কোনো আত্মসাতের তো কোনো গল্পই নেই ঠিক আছে আমি সবসময় সততার সাথে জীবনযাপন করতে ভালোবাসি সব থেকে বড় কথা যারা এই সব অভিযোগ গুলো করেছে নিয়েছে তারাই আমি খোঁজ নিয়ে দেখেছি তারা আমার আগে থেকে সব লোন নিয়ে বসে আছে ওই সমবায় থেকে আমি কিন্তু জানতাম না যে ওই সমবায় থেকে লোন হয় সমবায়ের ম্যানেজার নিজে যে চেয়ে উপচারক হয়ে আমাকে লোনটা দিয়েছিল ঠিক আছে আজকে তার পরিশোধ করলাম আমি কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো পরিশোধ করে না আগে তারা পরিশোধ করে দেখা। আর সব থেকে বড় কথা একটা বড় চোর সোনা চোর আছে খানা ঠিক আছে সেই সোনাচোর আজকে তার জীবন জীবিকা সবকিছু করে চুরি দুর্নীতি করে ঠিক আছে পার্টি করে এখন চলছে আজকে সমবায়ের সমবায়ের একটা পোস্ট নিয়ে বসে আছে সোনাচর বলে এক ব্যক্তি সে হচ্ছে ওই সমবায়ের মার্কেটিং সোসাইটি যে তার একটা রেশন ডিলারশিপ ছিল একটা ক্লাবের মাধ্যমে চলতো সেই তা থেকে জোরপূর্বক সেই ক্লাব থেকে তুলে নিয়ে এবং একটা একটা ব্যক্তিকে বিক্রি করে এবং তার সাথে সাথে ঘণ্টেশ্বর মন্দিরের ওখানে একটা জায়গা সেখানে সেখানে পঞ্চাশ লাখ টাকার উপরে বিক্রি এবং অনেক কিছু ঘটালা আছে সেইটা আমি একজন খানাকুলের মানুষ হিসাবে যেহেতু খানাকুলের এই যে একটা সম্পত্তি ঠিক আছে যে আজকে খানাকুলের জনগণের মানে জনস্বার্থের একটা মানে পরিপন্থী যে পদক মানে এগুলো করে চলেছে সোনাচোর ঠিক আছে তার বিরুদ্ধে কিন্তু আমি সব ডকুমেন্টস আমি জোগাড় করছি ঠিক আছে আমি তার শেষ দেখে ছাড়বো এসে আমি জব্দ করে ছাড়বো ইতিমধ্যে উঠছে হাজার কথা রাজনৈতিক ময়দানে কি নামতে চলেছে নজবুল কাকে সোনাচোর বলে আখ্যা দিল উঠছে বিভিন্ন মহলে প্রশ্ন বিউরো রিপোর্ট নিউজ অগ্নি